সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে পরিপাটিভাবে সংসার করাটা আমার অভ্যাস। বৃহস্পতিবারে my evening routine. তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো বৃহস্পতিবার, বিকেল এখন 4টে বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেক দিন তো আমি সকাল থেকেই ব্লগ শুরু করি, তো আজকের বিকাল থেকেই শুরু করলাম। তবে আজকে তো বৃহস্পতিবার, আর বিকাল থেকে কি কি করব সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, বৃহস্পতিবারের ইভিনিং রুটিনটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বিকালবেলায় একটুখানি ঘরে ঝাড়মোছ করে নিচ্ছি, চেয়ার টেবিলগুলোকে একটু ধুলো ঝেড়ে নিচ্ছি, মানে ধুলো ঝাড়া কাজই করছি আর কি। সকালের দিকে আজকের করা হয়নি, তো আজকে ভাবলাম বিকালবেলায় শুরু করে দিই। এই যে টেবিলটা তোমরা দেখছো, এর নিচে ঠিক আরও একটা ছোট্ট টেবিল আছে, মানে টি টেবিলের মতো। তো ওইখানে ওই ম্যাটগুলো রাখা হয়, তো ওখানে বেশ ধুলো পড়ে, আর প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার করা হয় না। তো ওই কারণে আজকের বিকালবেলা একটু পরিষ্কার করে নিলাম। তো এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে দুপুরবেলা রান্না করার পরে রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি, তো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। তবে কিন্তু এটা গতবারের ব্লগের কমেন্ট। তো সিম্পল হাউসওয়াইফ JM থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও আমি সব দেখি, খুব ভালো লাগে গো, তুমিও ভালো থেকো। তো দিদিভাই কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমি ভালো আছি, তো তুমি তোমার বাচ্চাকে নিয়ে খুব ভালো থেকো গো। আর মা ও প্রকৃতি আইডি থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর দিদি, ভালোবাসা দিলাম। আর কমেন্ট করেছে বিউটিস মেকওভার্স অ্যান্ড লাইফস্টাইল থেকে দিদিভাই লিখেছে, খুব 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 ভালো লাগলো। আর জয় অ্যান্ড মম থেকে কমেন্ট করেছে, তোমার কথাগুলো সুন্দর এবং পূজা দেওয়ার ধরনটা ভালো। আর বিউটি বিদিশা ব্লগ থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও দিদিভাই। আর কমেন্ট করেছে আবিদাস রান্নাঘর থেকে আর সুস্মিতা মহারানা দিদিভাই। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর বন্ধুরা এই রকম সব সময় আমার পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, আর ধুলো ঝাড়া কাজ প্রায় সবই শেষ। এইবার ঘরটা ঝাড় দিয়ে নেবো, নিলেই আমার হয়ে যাবে। তো এরপরে ছাদে যাব। তো এখনও দেখো ঘরের কাজ শেষ হয়নি। আর এই যে বিকালবেলায় ঝাড় দিয়ে নিচ্ছি, এতে কি হয়, ঘরটা পরিষ্কার থাকে রাতের দিকে।
যেহেতু সকালবেলায় দিই আর দেওয়া হয় না, দুপুরবেলা একবার দিই। ওই যে সবজি কাটা হয় তার যে মানে নোংরা টোংরাগুলো থাকে একটু আধটু, তখন ঝাড় দিয়ে নিই। আবার বিকালবেলায় একবার ঝাড় দেওয়া হয়। আর বিকেলবেলায় তেমন কোনো ভারী কাজ থাকে না, এই একটু ঝাড় দেওয়া, জল ভরা আর সন্ধে দেওয়া। তো এরপরেই ছাদে যাব, তারপর সন্ধে দেওয়ার জন্য রেডিও হয়ে যাব। বিকাল থেকেই আজকে রেডি হতে হবে, কারণ বৃহস্পতিবার তো ঠাকুর ঘরে অনেক কাজ আছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। এদিকে দেখো আমি খাটের তলা থেকে ভালো করে ঝুলটুলগুলো বের করে নিচ্ছি। ওই যে সকালবেলায় খুব তাড়াহুড়োর মধ্যে ঝাড় দেওয়া হয় তো অতটা সুন্দর করে ঝাড় দেওয়া হয় না, জানো তো। তো এখন দেখো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার মাথায় এত চুল উঠছে, এই যে পা মোছাটা আছে, এই যে বস্তাটা, এটার মধ্যে আটকে যায় ভীষণ চুলগুলো। আর এইখানটায় দাঁড়িয়ে আমি আঁচড়াই, তো ওই কারণে ভীষণ মানে বস্তাটার মধ্যে লেগে যায়। তো মাঝে মাঝে আবার ছাড়িয়ে দিই, ক্লিন করে দিই আর কি। তো দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এইবার হাতটা ধুয়ে নেবো, তারপর একটু ফ্রেশ হয়ে রেডি হবো আবার ওদিকে যাওয়ার জন্য। আর জানো তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, ওই যে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে বাইরে, আর এদিকে প্রচণ্ড গরম। তো চলো এইবার কিছু কিছু জিনিস ঢেলে নিই, মানে মাসকাবারি বাজার আর কি। ওই যে এনেছিলাম, তারপরে আর ঢালা হয়নি। তো এখন দেখো ডাল আছে, ছাতু, চানাচুর, এগুলো ঢেলে নিই, কেননা ফাঁকা হয়ে গেছে তো খুব অসুবিধা হচ্ছে। আর সকালবেলায় একটা তেল ঢেলে নিয়েছি, মানে সর্ষের তেলটা, তবে সাদা তেলটা আছে আর ঢালবো না ভাবছি, ওটা ঠাকুর ঘরে কিছুটা নেবো আর তারপরেই আমাদের রান্নাশালের জন্য নেবো। আর কদিন ধরেই চানাচুরটা শেষ হয়ে গেছে, খুব অসুবিধা হচ্ছে। এখন যে গরমকাল তো রাতে ওই যে একটুখানি জল ভাত খাওয়া হয়, সেই সময় একটু চানাচুর দিয়ে খাওয়া হয়। তো ওই যে বাজারে গিয়েছিলাম, তো সেই সময় নিয়ে আসা হয়েছে আর কি। তো এখন দেখো ঢেলে নিচ্ছি। আগের দিন কেটে খাওয়া হয়েছে, তখন আর ঢালা হয়নি, আজকেরই ঢালছি। আর ছাতুটাও সেম অবস্থা, আগের দিন একবার খাওয়া হয়েছে। তো এখন এই যে বোতলটার মধ্যে আমি ঢেলে নিলাম, মানে ছোট জায়গা তো সব ছাতুটা ঢালা যায় না, ওই কারণে কিছুটা ঢাললাম আর কিছুটা আবার গার্ডার আটকে রেখে দেবো। ছাতু আমাদের ভীষণ লাগে, আসলে ছেলে সকালবেলায় খেয়ে ও সাঁতারে চলে যায়, ওই কারণে আমি সব সময় এনে রেখে দিই। আর দেখো খালি পেটে গেলে না সাঁতার করলে খুব কষ্ট হয়, গা গুলায়, ওই কারণে ও একটু ছাতু খেয়ে যায়। আর ভারী সেই সময় কি খাবে, লিকুইড তো, ওটা চট করে গুলিয়ে নিয়ে খেয়ে বেরিয়ে যাওয়া যায়। আর মাঝে মাঝে আমি ছাতু করে দিই, আবার মাঝে মাঝে আমার এত ঘুম পায় ও একা একা বানিয়ে খেয়ে নেয়। তো দেখো এখন ফ্রেশ হয়ে চলে যাব ঠাকুর ঘরে। তবে এখন বিকালবেলায় জানো তো আমি রেডি হয়ে নিচ্ছি, এখন থেকেই কিন্তু আমি পুজোর জোগাড়গুলো করব, মানে সন্ধেবেলায় যা যা করব এখন থেকেই গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। কেন বলো তো, আজকের বৃহস্পতিবার না, প্রায় ধরতে গেলে 2 ঘন্টা মতো আমার ঠাকুর ঘরেই চলে যাবে।
এখন দেখো ছাদে এসছি, আর আজকের বৃষ্টি হয়েছে, দেখো টিপ টিপ করে বৃষ্টি হয়েছে। তো এখনও একটু আধটু পড়ছে, তবে পাখিগুলোকে বের করে দিচ্ছি। আমি যখনই আসি ছাদে পাখিগুলোকে একটু বের করে দিই, কেননা পাখিগুলো তো মানুষের সাথে থাকতে বেশি ভালোবাসে। এই যে বৃষ্টি হচ্ছিল, এখন দেখো বৃষ্টি কমে গেছে। তো দেখো এইবার পাখিগুলো একটু চনমনে হয়েছে, ঘরের মধ্যে থাকলে না নিস্তব্ধ হয়ে থাকে। বাবা পাখিকে খেতে দিয়ে দেয়, কিন্তু জলটা পাল্টে দেয় না। তো এখন দেখো ওই পাখির জলটা পাল্টে দিচ্ছি, মানে পুরনো যে জলটা ছিল বাটিতে সেটা ফেলে দিচ্ছি, আবার নতুন জল ধরে দিয়ে দিচ্ছি। আর পাখিগুলো আমাকে দেখে খুব ডাকছে আর ছটফট করছে। তো চলো এইবার প্রকৃতিটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই যে গাছটা দেখছো কতগুলো কুড়ি ধরে আছে দেখো, কালকের ফুল ফুটবে। এখন দেখছি চারটে মতো কুড়ি দেখতে পাচ্ছি আপাতত, আর দু একটা পাতা আবার শুকিয়ে যাচ্ছে। ওই যে প্রচণ্ড কড়া রোদ্দুর উঠছে, তো সেই কারণেই গাছের পাতাগুলো আর কি একটা দুটো করে শুকিয়ে যাচ্ছে। আর আমরা এই গাছের গোড়ায় কী দিই জানো? কলার খোসা। ঠাকুরের পুজো করার পরে যে মানে ফলের খোসাগুলো হয় সবটাই এই গাছের গোড়ায় দিই। তো আমাদের গাছে কোনো সার দিতে হয় না, তাও কতটা সুন্দর ফুল হয় দেখেছো, দেখতে অপূর্ব লাগে। তোমাদের তো দেখিয়েছি ব্লগে, তোমরাই বলো কেমন লাগে বন্ধুরা, দেখতে ভালো লাগে না বলো? আর এই যে ছাদে এসেছি, পাখিগুলোকে দেখতে খুব ভালো লাগছে। তো কিরকম নিজেদের মধ্যে খেলা করছে দেখেছো, আমাকে দেখে কিন্তু একটুও ভয় নেই। তো দেখো এখন আমি আলতা পরে নিচ্ছি, যেহেতু আজকের বৃহস্পতিবার, তো ওই কারণে বিকালবেলায় একটু আলতা পরে নিচ্ছি। চলো বন্ধুরা এইবার তোমাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই খুব সুন্দর ভিডিও, প্রসাদ খিচুড়ি খেতে আমারও ভালো লাগে। আর অমৃতা নাগ দিদিভাই কমেন্ট করেছে, রাধে রাধে, কেমন আছো দিদিভাই? কাজকর্ম করলে খুব সুন্দর জবা ফুল ফুটেছে, ভালো লাগলো ভিডিওটা, বৃষ্টি সব জায়গায় হচ্ছে। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, খিচুড়ি খেতে আমিও খুব ভালোবাসি। আর কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটি খুব ভালো লাগলো বন্ধু, ঠাকুরের ভোগ যেমন তেমন রান্না হোক না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। খিচুড়ি ভোগ আমারও খুব ভালো লাগে বন্ধু। তো বন্ধু তুমি ঠিকই বলেছ, ভোগ যেমন তেমন করেই রান্না হোক না কেন সত্যি খেতে খুব ভালো লাগে। তো এটা ঠাকুরের আশীর্বাদ থাকে, ওই কারণে বেশি ভালো লাগে। দেখো বন্ধুরা, ভগবানের আশীর্বাদে না যে কোনো জিনিস অমৃতের মতোই লাগে। তো সেই রকম খিচুড়ি প্রত্যেকের ভালো লাগে, কেউ বলে না যে খারাপ হয়েছে। ঘরে সব কিছু দিয়েই কিন্তু রান্না করি, তাও অতটা সুন্দর হয় না যতটা ভোগের খিচুড়ি খেতে ভালো লাগে। যাই হোক, তো comment করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। এদিকে দেখো বন্ধুরা, আমি সন্ধে দেবো বলে তো একদম রেডি হয়ে গেছি। ওদিকে সদর দরজা ধুয়ে দিয়েছি, বাসন ধোয়া হয়ে গেছে, এইবার সন্ধে দিয়ে নিচ্ছি। ওই যে ছাদে বেল গাছ আছে ওখানে, আর তুলসীতলা আছে, মনসাতলা আছে, সব জায়গায় সন্ধেটা দিয়ে নিলাম। এবার সন্ধে আরতি করব, তারপরে নিচে সন্ধে দিতে যাব তুলসীতলায়।
আজকের তো দশহরা আছে, এই মনসাতলায় কিন্তু সন্ধে দিতে হয়। তো আজকে আমি মাটির প্রদীপে সন্ধে দিয়ে নিলাম। অনেকেই আজকের মনসাতলায় পুজো করে, তো আমাদের এই সময় করা হয় না। আমরা ওই যে রান্না পুজো করি সেই সময় কিন্তু এই মনসাতলায় পুজো করি, আর মা মনসার কাছে গিয়েও পুজো দিয়ে আসি। তো এখন দেখো ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, এরপরেই সন্ধে দেব। তো মুছে নিয়ে হাত মুখ ফ্রেশ হয়ে ধুয়ে এসেই তারপর সন্ধে দেওয়া শুরু করব। তো চলো এইবার জোগাড় করে নিই এক এক করে। আজকে যেহেতু দশহরা আছে না, ওই জন্য কাঁঠাল, আম, দুধ, কলা এগুলো খেতে হয়। আর আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও থাকে, তো দেখেছো একটু একটু বৃষ্টিও হয়েছে। তো এখন সন্ধেবেলায় আবারও আমি দিচ্ছি আজকে, যেহেতু দশহরা আছে তো ওই কারণেই একটু পুজো দিয়ে দিচ্ছি আর কি ঠাকুরের। তবে মনসাতলায় আর দিলাম না, যেহেতু রাত হয়ে গেছে তো আর পুজো ওখানে দেবো না, আমাদের ঘরেই দিয়ে দিলাম মায়ের উদ্দেশ্যে। আর আজকে বাবা যে কলাটা নিয়ে এসছে এত শক্ত কি বলবো, মানে কাঁচা কলা দিয়ে দিয়েছে। আর কলা মার্কেটে পাওয়াই যাচ্ছে না। আগের বারে যে লোকনাথ পুজো ছিল, বাবা কলা আনতে গিয়েছিল সকালবেলায়, সেও পায়নি। আর তার সাথে আমৃত্তি খুঁজতে গিয়েছিল, সেটাও পায়নি। তো দেখো আজকে নিয়ে এসছে, তাও কাঁচা, মানে সরু সরু কাঁচা, ভালো না অতটা। আর আজকে তো কলা অবশ্যই খেতে হয়। আর আজকের আমাদের সকালবেলায় ওই ভাত দিয়ে দুধ আম দিয়ে খাওয়া হয়েছিল। আজকের কিন্তু আম খেতে হয়, দুধ খেতে হয়, ওই যে বলে না সাপের বিষ কমে যায়, তো ওই কারণেই বলা আর কি, সবাই বলে এটা, তাই ওটাও আমরা মেনে চলি। আর আজকে না বৃষ্টি অবশ্যই হয়, না হলে নাকি সাপের বিষ বেড়ে যায়। তো জানি না এটা কতখানি সত্যি মিথ্যে। তো যাই হোক, এখন দেখো আমার প্লেট রেডি হয়ে গেছে, মানে ঠাকুরের ডালা রেডি করে ধরে দিয়ে দিয়েছি। এবার দেখো বাকি জায়গাটা আবারও একটু মুছে নিলাম। তো এবার আসন দিয়ে দিয়েছি, এইবার প্লেটে তুলসী পাতা দিয়ে দেবো, মানে যা যা নিয়ম করি আর কি আমি সেটাই করে নিলাম। তো এইবার আরতি করব। আজকের কিন্তু আমি ওই ঘন্টাটা বাজাবো না, এমনিই আরতি করে নিলাম ঠাকুরের। তো দেখো আরতি করে নেওয়ার পরে না আজকের একটু মানে মা লক্ষ্মীর বইটাও পড়বো, যেহেতু আজকের বৃহস্পতিবার, ওই কারণে মা লক্ষ্মীর পাঁচালিটা পড়বো। তো যাই হোক, পুজোর আরতিটা আগে করে নিই। এবার একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। কেয়া দে দিদিভাই কমেন্ট করেছে, ভালো হয়েছে ব্লগটা, মাছের ঝোলের থেকে ভোগের প্লেটটা খুব সুন্দর লাগলো। জয় বাবা লোকনাথ, সবাইকে ভালো রেখো। আর আজকে তো বৃহস্পতিবার, তাছাড়া দশহরা পুজো আছে, তো সকালে ঘট পেতেছি ঠাকুরের। আর আজকে সন্ধেবেলার পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলায় এতটা ব্যস্ততার মধ্যে পুজো করেছি না, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো এইবার একটুখানি ধুনো দেবো। তো এই যে ছোবড়াগুলো দেখছো, মানে বাবা সবে কেটে রেডি করে দিল, মানে বিকালে। কদিন ধরেই বলছি আমাকে একটু ছোবড়া কেটে দাও, ছোবড়া একদম শেষ হয়ে গিয়েছিল। আগের বৃহস্পতিবার কিন্তু আমি দিতে পারিনি জানো তো, অল্প একটুখানি ছিল, কোনো রকম দিয়েছিলাম। তো নারকেল একদমই ছিল না, তবে একটা শুকনো নারকেল ছিল, সেটাই কেটে বাবা দিয়েছে। তো যাই হোক, দেখো কদিন ধরে আবার বৃষ্টি হচ্ছে, শুকাচ্ছেও না।
তাও ভালো করে এখনও শুকায়নি। তো বন্ধুরা, এতে যদি না আমি একটু কর্পূর দিই, এটা কিন্তু ভালোভাবে জ্বলবে না। তো ওই কারণে দেখো আমি কিন্তু একটুখানি কর্পূর দিয়েই এই ছোবড়াগুলোকে জ্বালিয়ে নিয়েছি, ওই জন্যই ভালো মতো জ্বলছে। আজকে ধুনোর মধ্যে বেশি কিছু দেব না, তো দেখো কর্পূর দিয়েছি আর ধুনো দিয়েছি, আজকের এটা দিয়েই ধুনো দেবো। তো এখন মন্দিরে একটু আরতি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, পুজোর ডালা রেডি হয়ে গেছে, ডালা ধরেও দিয়ে দিয়েছি। এখন ধুনো দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে। আর এই যে দেখছো মোটামুটি জ্বলছে, খুব একটা ভালো জ্বলছে তা কিন্তু নয়। তো চলো এইবার বই পড়বো, মানে মা লক্ষ্মীর পাঁচালির যে বইটা আছে ওটাই পড়বো আজকে। আর জানো তো বন্ধুরা, ধোঁয়াটা ভালো হচ্ছে না, ওই কারণে বারবার নাড়াতে হচ্ছে, ধুনোটা ধরতে একটু সময় লাগবে। তো দেখো এখন দিয়ে দিয়েছি ঠাকুরের কাছে। আবার এদিকে ছেলে চলে এসেছে, তো ও বলছে কি খাবো। তো দেখো সন্ধেবেলায় আমি এখন ঠাকুর ঘরে এসেছি, তো ওকে কি আর বানিয়ে দেবো, ওকে বললাম পরে মুড়ি চানাচুর খাবি, একটু অপেক্ষা কর। ওই যে বিকালবেলায় খেলতে যায়, তারপর খেলে এসে গা ধোয়, তারপরে ঠান্ডা জল খায়, মানে গ্লুকন-ডির জল খায়, তো তারপরেই টিফিন করে। আর আজকে তো চলে এসেছে, আর আমি অন্যদিন কি করি, ওর টিফিনটা বানিয়ে দিই। তবে আজকে তো বৃহস্পতিবার, আর আমার ঠাকুর ঘরে অনেকটাই সময় লেগে যাচ্ছে, তো ওই কারণে বললাম একটু অপেক্ষা কর, আমি গিয়েই তোকে খেতে দেবো। তো দেখো এখন পাঁচালি পড়ে নিচ্ছি, আর পাঁচালি পড়তে একটু সময় লাগে দেখবে।
তাছাড়া মায়ের 108টা নাম আছে, সেটাও পড়তে হবে। তো পুরো বই পড়তে গেলে একটু তো সময় লাগবেই। আজকে রাতে রান্নার তেমন কোনো ঝামেলা নেই, ওই যে কটা রুটি করব বাবা খাবে, আর আমাদের জল ভাত আছে ওটাই খাবো। ছেলে আবার এগুলো খেতে চায় না, জল ভাতও খেতে চায় না, রুটিও খেতে চায় না, ওর ভাত হলে সুবিধা হয়।
তো এইবার দেখাবো বই পড়া শেষের পথে। তো চলো এইবার ঘরগুলোতে দেখিয়ে নিই ধুনো, তারপরেই আমি নিচে যাব। তো দেখছো আজকে ঠাকুরের সিংহাসনটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই, প্রত্যেক দিনই দেখাই তোমাদেরকে, মানে আমি যখনই পুজো করি। তো দেখছো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি কি দিয়েছি দেখেছো? আজকে কিন্তু কাঁঠাল দিয়েছি, আম দিয়েছি, কলা দিয়েছি। কাঁঠালটা কিন্তু দিতে হয় আজকে, জানো তো ঠাকুরকে। তো আমাদের হচ্ছে মা একটা বড় কাঁঠাল দিয়েছিল, তো তার থেকে আমি এক কোয়া নিয়েছি, কেননা কাঁঠালটা খুব একটা ভালো নেই, মানে নরম হয়ে গিয়েছে। কিন্তু কাঁঠালটা ভালো মিষ্টি আছে বা নষ্ট হয়ে গেছে তা কিন্তু নয়, কাঁঠাল ভালো আছে, বেশি গলে গেছে। আর বাবা এই কাঁঠাল দিয়ে মুড়ি মেখে খাচ্ছে, বলছে খেতে খুব ভালো আর প্রচুর মিষ্টি, জানো তো, একটু গলে গেছে ঠিকই কিন্তু গাঢ় মিষ্টি। তো চলো বন্ধুরা এইবার ঘরগুলোতে ধুনো দেখিয়ে নিই। প্রথমে এই ঠাকুরকে দেখিয়ে নিলাম, মানে রাধা মাধবকে দেখিয়ে নিলাম। এইবার এক এক করে সমস্ত ঘরেই আমি ধুনো দেখাবো। আর এই যে ঘরটার মধ্যে বাবা এখন সিরিয়াল দেখছে, তো ওই কারণে দরজাটা বন্ধ করে দিয়েছে, যেহেতু আমি সন্ধে দিচ্ছি তো ওই কারণেই। তো দেখো এখন ঘরটাতে দেখিয়ে নিলাম, ঘরটা তো বেশি বড় নয়, তাই হাত বাড়িয়ে দিলেই আমার হয়ে যায়। তো চলো এইবার বড় ঘরে চলে এসেছি, বড় ঘরে সব জায়গাতেই আমি ধুনো দেখিয়ে নেবো। হ্যাঁ, এখনও রান্নাঘরে বাকি আছে, রান্নাঘরে ধুনো দেখাতেই হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো।
আর ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানিও।
আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।